আজকে আমাদের সাথে রয়েছে asus vivobook new arrival একটি মডেল asus vivobook X1504ZA। Asus vivobook এই ল্যাপটপটি আজকে আমরা আনবক্সিং করব এবং সেই সাথে এই ল্যাপটপটির ডিটেল স্পেসিফিকেশন সম্পর্কে আমরা জানবো এবং জানার চেষ্টা করব ফোর স্টার আইটিতে এই ল্যাপটপটির কি ডিল রয়েছে। আমি মিরাজ আছি আপনাদের সাথে, আর আজকে আমাদের সাথে রয়েছে asus vivobook 15। ল্যাপটপটি আনবক্সিং করার পর প্রথমে আমরা ল্যাপটপটি পেয়ে গেলাম এবং সেই সাথে একটি ইউজার ম্যানুয়াল এবং আসুসের একটি 45 ওয়াটের অ্যাডাপ্টার এবং সেই সাথে একটি পাওয়ার কেবল। asus laptop নিয়ে কথা বলতে হলে শুরুতে আসুসের বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন নিয়ে কথা বলতে হবে, কারণ asus বরাবরই তাদের ডিজাইন নিয়ে অনেক বেশি কাজ করে থাকে। এই ল্যাপটপটি বেসিক্যালি asus বলছে এটাকে কুল সিলভার, যদিও শীত শেষ হয়ে গেছে, গরম চলে আসছে। আসুসের এই ঠান্ডা সিলভার ল্যাপটপটি দেখতে বেশ চমৎকার। একেবারে এই লেফট সাইডে asus vivobook logo design করা রয়েছে, যেটা দূর থেকে দেখতে অনেকটাই আই ক্যাচিং। এবং সেই সাথে আসুসের এই ল্যাপটপটি কিন্তু 180 ডিগ্রি পর্যন্ত হিঞ্জ রোটেশন সম্ভব। asus vivobook এই ল্যাপটপটি দূর থেকে আপনার মেটাল বিল্ড মনে হলেও এটি একটি প্লাস্টিক বিল্ড বা পিসিএবিএস বিল্ড, কিন্তু হাতে নিলে অবশ্যই আপনাকে বলতে হবে এই ল্যাপটপটিতে যথেষ্ট প্রিমিয়াম ভাইব রয়েছে। এবার আমরা ল্যাপটপটির ডিটেল স্পেকে চলে যাব। এটিতে আমরা Processor হিসেবে পাচ্ছি Intel Core i5 12 জেনারেশনের 1235U। এটি একটি 10 কোর 12 থ্রেডের একটি সিপিইউ, যার বুস্ট ক্লক 4.5 গিগাহার্টজ। এই ল্যাপটপটিতে আপনারা র্যাম হিসেবে পাচ্ছেন 16 GB dual channel memory, অর্থাৎ যারা একটু মাল্টিটাস্কিং করে থাকেন তারা কিন্তু এই Laptop থেকে একটা ভালো অ্যাডভান্টেজ পেয়ে যাবে। স্টোরেজ হিসেবে আমরা এই ল্যাপটপটিতে পাচ্ছি 512 NVMe Gen 3 SSD এবং এই ল্যাপটপটিতে আপনারা চাইলে 1 TB পর্যন্ত SSD upgrade করে নিতে পারবেন। Graphics হিসাবে আমরা এই ল্যাপটপটিতে কিন্তু Intel Iris Xe GPU পেয়ে যাব। সচরাচর এই বাজেটের ল্যাপটপগুলোতে সাধারণত Intel UHD GPU থাকে, অর্থাৎ আপনারা এই জিপিইউ থেকেও কিন্তু একটা ভালো অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। Display হিসেবে আমরা এই ল্যাপটপটিতে পাচ্ছি 15.6 inch Full HD IPS লেভেলের একটি প্যানেল। এটির পিক ব্রাইটনেস আমরা পাবো 250 নিটস। সেই সাথে আমরা এই ল্যাপটপটিতে ক্যামেরাতেও কিন্তু প্রাইভেসি শাটার পেয়ে যাচ্ছি। ল্যাপটপটিতে আমরা কিবোর্ড হিসেবে পাচ্ছি ফুল সাইজের নিউমারিক কি সহ একটি কিবোর্ড এবং সেই সাথে ট্র্যাকপ্যাডে আমরা একটি লার্জার ট্র্যাকপ্যাড এবং স্পেশাল ফিচার হিসেবে কিন্তু আমরা ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটিও পেয়ে যাচ্ছি। এবার আমরা ল্যাপটপটির আইপোর্টগুলো দেখবো। এই ল্যাপটপটিতে আইপোর্ট হিসেবে আমরা এক পাশে পেয়ে যাচ্ছি একটি USB 3.1 Gen 1 এবং অপর সাইডে আমরা পেয়ে যাচ্ছি একটি চার্জিং পোর্ট, HDMI port, দুইটি USB 3.2 Gen 1, একটি full function type C port এবং সেই সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি অডিও কম্বো জ্যাক পোর্ট। এই ল্যাপটপটিতে আমরা ব্যাটারি হিসেবে পাচ্ছি 42 ওয়াট আওয়ারের 3 সেলের একটি ব্যাটারি এবং এটিকে পাওয়ার অফ করার জন্য আমরা শুরুতে আনবক্সিং করে পেলাম একটি 45 ওয়াটের অ্যাডাপ্টার। 16 জিবি র্যামের asus vivobook 15-এর এই ল্যাপটপটির প্রাইস পড়বে ফোর স্টার আইটিতে মাত্র 67,900 টাকা এবং সেই সাথে যারা ফোর স্টার IT থেকে ল্যাপটপটি পারচেস করবেন 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ তো থাকছে এবং সেই সাথে একটি 20,000 এমএএইচ এর Powerbank একদম ফ্রি থাকবে। আপনার ল্যাপটপের চার্জ শেষ হলেও ফোনের চার্জ যেন শেষ না হয়, সেজন্য আমরা এই ল্যাপটপটির সাথে আপনাকে দিয়ে দিচ্ছি একটি 20,000 এমএএইচ এর Powerbank একদম ফ্রি। আসুসের এই মডেলটি ছাড়াও অন্য সকল মডেলে আমাদের ফোর স্টার আইটিতে অফার চলছে। সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক জেতার সুযোগ। এই ল্যাপটপটি ছাড়াও আপনার অন্য যে কোনো ল্যাপটপের সেরা ডিল পেতে চলে আসুন ফোর স্টার আইটির যে কোনো শাখা।